আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? আমি সবসময়, আপনারা জানেন, সমসাময়িক কিছু বিষয় নিয়ে আলোচনা করি। আজকেরই তেমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারত বাংলাদেশ ট্রেন চালনা। এটার পূর্বের কিছু ইতিহাস আপনাদেরকে বলি। হায়দ্রাবাদ, গোয়া, সিকিম, কাশ্মীর, এরা যখন 47 সালে পুলিশ ইংল্যান্ডের হেরা, মানে ব্রিটিশ যারা চলে যায়, তাদের সকলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে বইলা যায় এবং এই রাষ্ট্রগুলো স্বাধীনতা ঘোষণাও করে। গোয়া, সিকিম, হায়দ্রাবাদ, কাশ্মীর, এদের আলাদা পতাকাও আছে, সব কিছু আছে তাদের আলাদাভাবে। তখন ব্রিটিশরা বলে গিয়েছিল যাতে এরা পাকিস্তান অথবা ভারতের সাথে মিলেও থাকতে পারে আর এবং স্বাধীনভাবেও থাকতে পারে। ওই সময়কার সবচেয়ে মুসলিম রাষ্ট্রদের ধনী, পৃথিবীর ধনী রাষ্ট্র ছিল হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ একটি দেশ, সেটা ছিল বাংলাদেশের চেয়ে 1.5 গুণ বড় এবং চারপাশ ছিল ভারত বেষ্টিত। আস্তে আস্তে ভারত বিভিন্নভাবে চাপ দিতে থাকে যাতে করে ভারতের সাথে মিটে যায়। এবং সেই সময়কার প্রথম শাসক ছিল নেহরু, নেহরুলাল সম্ভবত। উনি একটা ইয়া করেছিল, তার লাস্টে কোনো ভাই না পারাতে তাদেরকে আলাদা সংস্কৃতি থাকবে, আলাদা পতাকা থাকবে, সবই আলাদা থাকবে, কিন্তু রাজনীতিটা থাকবে ভারতের অধীনে, হিন্দুত্ববাদ যাতে হুমকির মুখে না পড়ে। সবচেয়ে বড় ধনী রাষ্ট্রটা ছিল ওই সময় পৃথিবীর ইতিহাসে হায়দ্রাবাদ। আর এই হায়দ্রাবাদকে তারপর কোনোভাবেই যখন বাগিয়ে আনতে না পারে, তখন চারপাশে দিয়ে ভারত থাকায় চারদিক থেকে ঘিরে ফেলে এবং অভিযোগ তোলে হায়দ্রাবাদের রাজার প্রতি, সে নাকি হিন্দু নিধন করছে। সেই অভিযোগে চারদিক দিয়ে আক্রমণ করে। 13ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত এই অভিযানে তারা সব কিছু দখল করে নেয়। ঠিক একই লাইনে বাংলাদেশও চলছে, কারণ বাংলাদেশের দুইটা বন্দর তারা ব্যবহার করছে। বাংলাদেশের এক প্রান্ত দিয়ে গাড়ি ঢুকে অন্য প্রান্ত দিয়ে বের হয়ে যাচ্ছে এবং সর্বশেষ রেল যুগ, সেটাও বাংলাদেশের উপর দিয়ে করছে। কথা ছিল মায়ানমার, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ভুটান, নেপাল সবাই এক রেল লাইনে চলাফেরা করবে, সেটা হয় নাই। বাংলাদেশে কোনো করিডোর দেয় না। ভারতের ভিতরে 18 কিলোমিটার মাত্র হচ্ছে নেপাল, আর 40 কিলোমিটার হচ্ছে ভুটান। তাদের সাথে যোগাযোগ, রেল যোগাযোগ করতে দেয় নাই ভারত। কিন্তু ভারত ঠিকই আমাদের কাছ থেকে আদায় করে নিচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা। রেল লাইন, 1000 কিলোমিটার রেল লাইনের চুক্তি হয়েছে। সেটা এখনই যদি সচেতন নাগরিক যারা আছে তারা সচেতন না হয়, তাহলে অবশ্যই ভবিষ্যতে এই হায়দ্রাবাদ, কাশ্মীর, গোয়া, সিকিম এসব রাজ্যের মতো অবস্থা হবে। এটা হচ্ছে আমার একটি দৃষ্টিভঙ্গি। আপনারাও যদি মনে করেন এটা যে এরকম হতে পারে, তাহলে প্রতিবাদ করুন, আমিও প্রতিবাদ করব, মিলে আমরা প্রতিবাদ করব এই রেল লাইন, 1000 কিলোমিটার রেল করিডোরের। ধন্যবাদ।